ইসলাম প্রত্যেক নারী পুরুষের জন্য বিয়েকে ফরজ করে দিয়েছে। ফরজ কিভাবে হলো এই বিষয়ে আমি পূর্বের লেকচারে বলেছি, কিন্তু এই লেকচারে আমরা শুধু বিয়ের ফজিলত নিয়ে আলোচনা করব। দেখেন, ইসলাম আমাদের জন্য যে বিষয়টাকে ফরজ করে দিয়েছে এটা আমাদের কতটুকু উপকার। একটা পুরুষ অথবা মহিলা তারা বিয়ের আগে অন্য মহিলাকে আকৃষ্ট করার জন্য তারা তাদের সাজগুজের জন্য যত টাকা খরচ করে, বিয়ের পরে সাধারণত এত টাকা খরচ করে না। বিয়ের পরেও সাজগুজ প্রয়োজন, কিন্তু সাধারণত নারী পুরুষ বিয়ের পর এত টাকা খরচ করে না যত টাকা খরচ করে বিয়ের আগে অন্য পুরুষ অথবা অন্য মহিলাকে আকৃষ্ট করার জন্য। তো দেখা গেল একটা পুরুষ অথবা মেয়ে যখন বিবাহিত হয়ে যায় তখন তার খরচ এমনিতেই অনেকটা কমে যায়। এরপর দ্বিতীয় কথা হলো, যখন কোনো ছেলে বিবাহিত হয়ে গেল তখন সে তার লাইফকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে। সে যেভাবেই হোক তার ফ্যামিলিকে বা তার স্ত্রীকে কিছু ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করবে। তখন দেখা গেল আমাদের যে বেকার ছেলেগুলো এখন ফালতু ঘোরাফেরা করছে তারা কর্মঠ হয়ে যাবে, তারা আর বেকার থাকবে না। তো বেকারত্ব দূর করার জন্য কমপক্ষে বিয়ে দিতে হবে, আর এই জন্যই ইসলাম তাদের জন্য এটাকে ফরজ করে দিয়েছে। এরপর আর একটা বিষয় দেখুন, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সাধারণত জানি পুরুষ অথবা মহিলা তাদের শরীরের শক্তি এবং সামর্থ্য বীর্য থেকে আসে, কিন্তু বিবাহের আগে অনেক ছেলে মেয়ে এমন আছে যারা তাদের বীর্যকে পরিপূর্ণ ধরে রাখতে পারে না। তো যদি বীর্য ধরে রাখতে না পারে তখন কি হবে? তার শারীরিক শক্তি এবং সামর্থ্যে দিন দিন ভাটা পড়বে, সে দিন দিন জীর্ণশীর্ণ হয়ে যাবে, সে দিন দিন দুর্বল হয়ে যাবে। এটা একটা ক্ষতি। আর লাভ কি? যখন কোনো পুরুষ আর মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তারা যে শারীরিক মিলন করবে, এই মিলনের মধ্যে যে বীর্য বের হবে, এই বীর্যে তাদের শারীরিক কোনো ক্ষতি নয়। তাদের উভয়ের মিলনে এই বীর্য বের হওয়ার কারণে তারা তাদের শক্তি এবং সামর্থ্য আরো ফিরে পাবে। আর এই বিষয়টা শুধু আমিই বলি নাই, আমেরিকার সায়েন্সবিদরা একথা বলেছে, বাংলাদেশের হাজার হাজার ডাক্তাররা একথার প্রমাণ দিয়েছে। সুতরাং মানুষের শরীরের শক্তি এবং সামর্থ্যকে ধরে রাখার জন্য কমপক্ষে আমাদের যুবকদেরকে, যুবতীদেরকে বিয়ে দেওয়া আবশ্যক। আর হ্যাঁ, মনে রাখবেন, ছেলেরা প্রাপ্তবয়স্ক হয় বারো থেকে পনেরো বছরের ভিতরেই, মেয়েরা প্রাপ্তবয়স্ক হয় সাত থেকে নয় বছরের ভিতরেই। সুতরাং এই বারো অথবা পনেরো বছরের ভিতরেই ছেলেদেরকে বিবাহ দিয়ে দিন, মেয়েদেরকে সাত অথবা নয় বছরের ভিতরেই বিয়ে দিয়ে দিন।
প্রিয় অভিভাবকদের কাছে আমার আবেদন, আমি যে উপকারগুলো বললাম, যে ক্ষতিগুলো বললাম, আপনি আপনার সন্তান সম্পর্কে এগুলো নিয়ে খুব চিন্তায় আছেন আমরা জানি, কিন্তু আপনি সমাজের ভয়ে অথবা আপনার সন্তান বিবাহের পর আপনার সন্তানের স্ত্রীকে কি খাওয়াবে এই ভয়ে বিয়ে দিতে চান না। কিন্তু না, আমি সব উপকার বলে দিলাম। আপনাদের জন্য উচিত হচ্ছে অচিরেই আপনি আপনার সন্তানকে বিয়ে দিয়ে দিন।